আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি নারোয়া জামশাপুর মাঠ। তা আমার এক কৃষক ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভালো আছি।
ভাই এই যে কয় কেজি দানা চারাইছেন ভাই?
ভাই 5 কেজি দানা চড়াইছি।
5 কেজি।
জি।
কি জাতের দানা চারাইছেন ভাই?
ভাই হাইব্রিড।
হাইব্রিড চারাইছেন ভাই।
হুম।
লাগাবেন কয় পাখি?
ভাই লাগাবো আমি 2 কেজি লাগাবো, 2 কেজিতে মানে আমার 5-6 পাই হবে না, এইরকম হবে।
ও 2 কেজিতে না?
হ্যাঁ, এই যে দেখেন দানাটা কত সুন্দর হয়েছে, দেখেন জায়গাটা খুব সুন্দর আছে, কোনো জায়গায় নেই।
ও দানাটা দেখেন খুবই খুব সুন্দরভাবে ঘন আছে না ভাই?
কোনো।
এই দানা কি আপনি বিক্রি করবেন?
জি ভাই 2 কেজি লাগাবো আর 3 কেজি বিক্রি করব।
কয়দিন পর লাগান যাবেন?
ভাই 15-16 দিন পরেই লাগান দেবে না, কারণ এই দানার বয়স প্রায় 1 মাস হয়েছে, ঠিক আছে, আর 15 দিন গেলে পরেই লাগান দেবে না।
ও 15 দিন গিয়ে লাগান যাবেন না?
জি মানে আর একটা সেচ খাওয়াবো, তারপরে এই দানা লাগান যাবে।
ও দানা লাগান যাবেন না? তা আমার কৃষক যারা ভাই দানা আগুর পেঁয়াজ চাষ করতে চান তারা আপনার সাথে যোগাযোগ করবে না?
জি যারা আগুর পেঁয়াজ লাগাতে চান আমার সাথে যোগাযোগ করবেন, এই দানাটা আমি বিক্রি করব। বইতে আগে আসবেন, এসে দানাটা দেখবেন, দেখার পরে আপনারা দাম দর করে দানাটা নেবেন।
নেবেন না? কৃষক বন্ধুরা সুন্দরভাবে
জি পছন্দ হইলে পারে আপনারা এসে দানাটা নেবেন।
দানা। ভাই এটা এটা হাইব্রিড না?
এই দানা হাইব্রিড দানা।
এটা আপনার নিজের?
এটা আমার নিজের বাড়ির দানা।
ও বাড়ির দানা না?
জি
বাড়ির দানা। কৃষক বন্ধুরা আপনাদের সুন্দরভাবে দেখাই, যারা আগুর পেঁয়াজ চাষ করার জন্য আগ্রহ করেন তারা কলাম আমাদের এই নম্বর থাকবে, আমাদের এই ফোন নম্বরের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলে আমাদের ভাই এ মাঠে আসে কি বিক্রি করবেন না কেম্মা বিক্রি করেন?
জি একবার আমরা আতাল ধরে বিক্রি করি।
ও আতাল ধরে না? KG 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 বিক্রি করেন।
KG KG. জি জি
দেখা যাচ্ছে যাদের পছন্দ হবে না।
তারা দরকার নাই, যাদের বইতে আসবেন এসে দেখবেন, যদি আপনাদের দানা দেখে পছন্দ হয় আপনারা দাম দর করে নিতে পারেন, আর যারা নেবেন না তারা তো কোনো কথাই থাইল না।
হ্যাঁ সুন্দরভাবে দেখাচ্ছি কৃষক বন্ধুরা, এটা হচ্ছে হাইব্রিড জাতের বীজ। এই বীজ যারা কিনতে চান আগুর 15 দিনের ভিতরে তো লাগান যাবে না?
জি 15-16, হ্যাঁ 15-16 দিন পরেই লাগান যাবে।
15 থেকে 10 দিন না লাগান যাবে। সুন্দর, 1 মাস বয়স, খুবই সুন্দর আলে দেখাই আপনাদের, খুবই ঘন আছে আলেটা।
হ্যাঁ জি 1 মাস বয়স হয়েছে।
আপনাদের পুরো বইটা আপনি দেখাচ্ছি কৃষক বন্ধুরা, এটা আমাদের পুরো বই। এখানে 2 কেজি আর বাগবাতি ভাইয়ের আর এক বইতে চারান আছে। তা এইখানে 2 কেজি কলম আমরা বিক্রি করব। সুন্দরভাবে আপনাদের দেখাচ্ছি কৃষক বন্ধুরা, যারা কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আমার পরের ভিডিও দেখতে সব প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।